আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Asia Rosui Ghor.
আজকে আমি নিয়ে এসেছি বড় বড় সাইজের কাঁচকলা। এটা আমি আজকে রান্না করব নিরামিষ। কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখুন। এইভাবে কেটে হলুদের গুঁড়া দিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে কাঁচকলা, তাহলে একটুও কষ থাকবে না। কাঁচকলা সিদ্ধ করার জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দিব। পানির সাথে আমি এখন কাঁচকলা দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু লেড়ে দিব। আমার ভাপানো হয়ে গেছে, এখন ঢেলে নিব। এই তো ঝুড়িতে ঢেলে নিয়েছি। এখন কড়াইটা বসিয়ে নিলাম। প্রথমে তেল দিয়ে দিব। আগে থেকে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা দেখুন লাল লাল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা, একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতন লবণ, সামান্য একটু মরিচ, আপনারা চাইলে নাও দিতে পারেন। আগে থেকে আমি একটা আলু কেটে রেখেছিলাম বড় সাইজের, এখন এটা দিয়ে দিব। এতে আমি সামান্য একটু পানি দিয়ে দিব কষানোর জন্য, একটু পানি দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হতে থাক, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখি কি অবস্থা। এখন ভাপিয়ে রাখা কাঁচকলাটা আলুর সাথে দিয়ে দিব।
এখন ঝোল দিয়ে দিব। এখন ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলার নিরামিষটা হয়ে গেছে। দেখেন কাঁচকলা তো সিদ্ধ হয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাস্টে দিয়ে দিব জিরের গুঁড়ো। কাঁচকলার নিরামিষে জিরার গুঁড়ো অবশ্যই দিতে হবে। কাঁচকলার নিরামিষ অনেক তৈরি হয়ে গেছে বন্ধুরা। আপনারা অবশ্যই এরকম ভাবে বানিয়ে খাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সুস্থ থাকে, পেট ঠান্ডা থাকে। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে খাবেন।
এখানেই শেষ হলো আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।